আজকের বাংলাতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ণত্ববিধান। আবাল্য আমাদের একটা ভীতি রয়ে গেছে এই ণত্ববিধানের প্রতি, কারণ এটি আমরা খুব সহজে মনে রাখতে পারি না। সেই জন্যে আমি চেষ্টা করেছি একটি সহজ উপায়ে এই বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করার। আসলে আবাল্য আমাদের ছন্দের প্রতি একটা স্বাভাবিক আনুগত্য রয়ে গেছে, তো আমি সেই ছন্দের মাধ্যমে তালে লয়ে আমি এই ণত্ববিধান আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো চলুন শুরু করা যাক। ণত্ববিধানের প্রথম নিয়মটি আমরা জানব, রি র শয়ের পরে মূর্ধন্য হয়, ক্রিয়াপদ হলে তা দন্তন্য হয়। দেখে নেওয়া যাক ঋণ। এই ঋণ শব্দটাতে দেখুন রি তারপরে মূর্ধন্য আছে, রি এর পরে মূর্ধন্য হয়। দেন দেখুন তৃণ, এখানেও কিন্তু রি এর পরে মূর্ধন্য হয়েছে। দেখুন ঘৃণা, এখানেও রি এর পরে মূর্ধন্য হয়েছে। কর্ণ, দেখুন এখানে রয়ের পরে মূর্ধন্য হয়েছে। আবার বর্ণনা, এখানেও রয়ের পরে মূর্ধন্য হয়েছে। আবার বিষ্ণু, এখানে দেখুন মূর্ধন্য শয়ের পরে মূর্ধন্য হয়েছে। তো এরপর আর একটা জিনিস লক্ষ্য করুন, সেটা হচ্ছে করুণ, অর্থাৎ করুণ অবস্থা। এই অর্থে যখন করুণ শব্দটিকে আমরা ব্যবহার করছি তখন কিন্তু মূর্ধন্য হচ্ছে, কিন্তু সেই করুণ শব্দটা যখন ক্রিয়াপদ হিসাবে আমরা ব্যবহার করছি তখন কিন্তু সেটা দন্তন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ ক্রিয়াপদের ক্ষেত্রে কখনোই মূর্ধন্য বসবে না, হবে দন্তন্য। তাহলে এই হলো প্রথম শ্লোকটি, অর্থাৎ প্রথম সূত্রটি, রি র শয়ের পরে মূর্ধন্য হয়, ক্রিয়াপদ হলে তা দন্তন্য হয়। দেখে নেব আমরা দ্বিতীয় সূত্রটি। প্র পরা পূর্ব কিংবা অপর শব্দের শেষে মূর্ধন্য হবে সেথা যদি অন্য আসে। ব্যাপারটা একটু দেখে নেওয়া যাক। দেখুন প্রাণ্য, পরান্ন, পূর্বান্ন, অপরাহ্ন। দেখুন এই যে প্র, তার সঙ্গে অন্ন যোগ হলো, প্র যোগ অন্ন হলো প্রাণ্য। আবার পরা যোগ অন্ন পরান্ন, পূর্ব যোগ অন্ন পূর্বান্ন এবং অপর যোগ অন্ন অপরাহ্ন। তো এইভাবে আমরা দেখলাম যে প্র, পরা, পূর্ব এবং অপর এই শব্দগুলোর সঙ্গে যদি অন্ন যুক্ত হয় তাহলে সেই নটি মূর্ধন্য হবে। আবার দেখুন উল্টো দিকে সায়ান্ন, মূর্ধন্য, আহ্নিক, এখানে কিন্তু এই প্র, পরা, পূর্ব, অপর এই পূর্ব পদগুলি নেই, সেই কারণে এগুলো কিন্তু দন্তন্য হয়েছে। ফ্রেন্ডস, একটা কথা বলে রাখা ভালো যে এই যে দুটো নয়ের পার্থক্য আমি একটু দেখানোর চেষ্টা করেছি নোট হিসেবে, যে হ যোগ দন্তন্য সমান হয় নয়, এটি দেখতে কেমন হচ্ছে দেখুন, আর হ যোগ মূর্ধন্য হয় নয়, ঠিক এই ব্যাপারটাই আমি এখানে ব্যবহার করার চেষ্টা করেছি।
তো এটা হলো দ্বিতীয় সূত্র, অর্থাৎ প্র, পরা, পূর্ব কিংবা অপর শব্দের শেষে মূর্ধন্য হবে সেথা যদি অন্ন আসে। দেখে নেওয়া যাক তৃতীয় সূত্র। পরা, পরপার, চান্দ্রনার, রাম উত্তর সাথে অয়ন শব্দ জুড়ে দিলে মূর্ধন্য হয় তাতে। দেখে নেওয়া যাক, পরযুক্ত অয়ন পরায়ণ, আবার পারযুক্ত অয়ন পারায়ণ, আবার দেখুন চান্দ্রযুক্ত অয়ন চান্দ্রায়ণ, নারযুক্ত অয়ন নারায়ণ, রামযুক্ত অয়ন রামায়ণ এবং উত্তরযুক্ত অয়ন উত্তরায়ণ। এগুলোর সঙ্গে কিন্তু প্রত্যেকটা অয়নের প্রত্যেকটা দন্তন্য কিন্তু সন্ধিবদ্ধ হওয়ার পরে মূর্ধন্য হয়ে গেছে। তো এটি হলো আমাদের তৃতীয় সূত্র। চতুর্থ সূত্র আমরা দেখে নেব। দন্তন্য থাকে যদি ট বর্গের সাথে মূর্ধন্য লিখে দিও তুমি নিজ হাতে। অর্থাৎ ট বর্গের কোনো বর্ণ, অর্থাৎ ট, ঠ, ড, ঢ, এগুলো যদি শব্দের মধ্যে আসে আর ঠিক তার পূর্বে, মনে রাখবেন সেই ট বর্গের ধ্বনিটির ঠিক পূর্বে যদি ন থাকে তাহলে সেই নটি মূর্ধন্য হয়ে যাবে। দেখে নেওয়া যাক, ঘন্টা, কণ্টক, কুণ্ঠা, গণ্ড, ক্ষুণ্ণ, এগুলো লক্ষ্য করুন। ঘ মূর্ধন্য এ ট, অর্থাৎ টয়ের আগে ন ছিল তো মূর্ধন্য হয়ে গেছে। এখানেও টয়ের আগে ন আছে তো মূর্ধন্য হয়ে গেছে। এখানে ঠয়ের আগে ন আছে তো মূর্ধন্য হয়ে গেছে। এখানে ডয়ের আগে ন আছে তো মূর্ধন্য হয়ে গেছে। এখানে মূর্ধন্যর আগে আছে ন, সেই জন্য সেটাও মূর্ধন্য হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি ট বর্গের যে বর্ণ তার পূর্বে যদি ন থাকে তাহলে সেটা মূর্ধন্য হয়ে যাবে। অপরপক্ষে লক্ষ্য করুন, সন্তান, গ্রন্থ, নন্দিতা, গন্ধ, অন্ন, এদের ক্ষেত্রে কিন্তু ত বর্গের বর্ণগুলো রয়েছে। মনে রাখবেন ত বর্গের পূর্বে বা ত বর্গের সঙ্গে যদি কোনো ন থাকে সেটা কিন্তু কখনোই মূর্ধন্য হবে না, এটা মনে রাখতে হবে। এরপর আমরা পরবর্তী সূত্রে যাব। রি র শয়ের পরে থাকলে স্বরবর্ণ, ক বর্গ প বর্গ জ বহং ধন্য, দন্তন্য থাকে যদি এদের ব্যবধানে মূর্ধন্য লিখো তুলে দন্তন্য স্থানে। অর্থাৎ কি বললাম, রি র স, আর ঠিক তারপর থাকবে স্বরবর্ণ, তারপরে ক বর্গ প বর্গ জ ব হ অথবা অনুস্বর। তাহলে কি হলো, রি র স এর পরে স্বরবর্ণ অথবা ক বর্গের কোনো বর্ণ অথবা প বর্গের কোনো বর্ণ অথবা অন্তজ ব হ এবং অনুস্বর, এদের কোনো একটি বর্ণ যদি থাকে এবং তারপর যদি ন থাকে অর্থাৎ দন্তন্য থাকে, সেই দন্তন্যটাও কিন্তু মূর্ধন্য হয়ে যাবে। আমরা একটু দেখে নিই ব্যাপারটা, উদাহরণগুলো। দেখুন রণ, এই রণতে দেখুন র যোগ অ যোগ মূর্ধন্য কি আছে? র এর পরে কিন্তু নটা নেই, র এর পরে একটা অ আছে, অর্থাৎ স্বরবর্ণ আছে। তাহলে র এর পরে স্বরবর্ণ থাকলেও তারপরের যে ন সেটা মূর্ধন্য হয়ে যাবে। দেখুন পাষাণী, পাষাণীতে কি আছে? মূর্ধন্য স আছে, কিন্তু তারপরে আ আছে, তারপরে ন, অর্থাৎ মূর্ধন্য স এর পরে একটি স্বরবর্ণ আছে, তারপরে ন আছে। দেখুন আরোহণ, আরোহণে কি আছে? হয়ের পরে অ আছে, তারপর মূর্ধন্য। আমি আগেই বলেছি যে ক বর্গ, প বর্গ, অন্তজ, অন্তজ, ব, হ এবং অনুস্বর। তাহলে এখানে হ আছে, এগুলোর মধ্যে থেকে হয়ের পরে অ অর্থাৎ স্বরবর্ণ আছে, তারপর মূর্ধন্য আছে। তারপর দেখুন নিমন্ত্রণ, নিমন্ত্রণের ক্ষেত্রেও দেখুন ত আছে, হ্যাঁ, তার আগে মানে র, র আছে, র এর পরে দেখুন অ অর্থাৎ স্বরবর্ণ আছে, তারপরে মূর্ধন্য আছে। অর্থাৎ সূত্রটি হলো রি, র, স এই তিনটি বর্ণর কোনো একটি, তারপর ক বর্গের, প বর্গের, অন্তজ, ব, হ, অনুস্বর অথবা স্বরবর্ণের কোনো একটি থাকবে, তারপর যদি ন থাকে তাহলে সেটা মূর্ধন্য হয়ে যাবে। আমরা পরবর্তী সূত্র দেখে নিই। বিদেশি শব্দ যদি লেখার মাঝে আসে তদ্ভব শব্দের মতো দন্তন্য বসে। আসলে ফ্রেন্ড একটা কথা বলে রাখি যে তদ্ভব শব্দ এবং বিদেশি শব্দ এইগুলো সংস্কৃত থেকে আসেনি। আসলে ণত্ববিধান ব্যাপারটাই পুরোপুরি সংস্কৃত থেকে আমদানি। আমরা জানি যে সংস্কৃতে টবর্গের যে পঞ্চম বর্ণ মূর্ধন্য, তার একটা নিজস্ব উচ্চারণ মানে উচ্চারণ কৌশল আছে, কিন্তু এটা বাংলাতে এসে যাওয়ার পর তবর্গের পঞ্চম বর্ণ যে দন্তন্য তার সমান উচ্চারণ হতে শুরু করলো। ফলে উচ্চারণগতভাবে দন্তন্য এবং মূর্ধন্যের পার্থক্য খুঁজে পাওয়া গেল না, কিন্তু লেখার ক্ষেত্রে এই যে দুটির পার্থক্য সেটা কিন্তু পুরোপুরি বহাল রয়ে গেছে, আর এখানেই হয়ে গেছে সমস্যাটা। তাহলে যেহেতু পুরোপুরি সংস্কৃত থেকে আগত অর্থাৎ তৎসম শব্দের ক্ষেত্রে এটি গ্রহণযোগ্য, বিবেচ্য, সেই কারণে বিদেশি এবং তদ্ভব শব্দে কিন্তু কখনোই মূর্ধন্য বসবে না। তো আমরা একটু দেখে নিই উদাহরণগুলো। দেখুন কর্ণ থেকে কান, কর্ণতে মূর্ধন্য আছে কিন্তু কান দন্তন্য হয়ে গেছে। স্বর্ণ তৎসম শব্দ, সেখানে মূর্ধন্য আছে কিন্তু সোনাটা দন্তন্য হয়ে গেছে। কঙ্কন এটি তৎসম শব্দ, সেটাতে মূর্ধন্য আছে কিন্তু কাঁকনটাতে কিন্তু দন্তন্য হয়ে গেছে। লাবণ্য মূর্ধন্য আছে, লাবণী দন্তন্য হয়ে গেছে। প্রাণ এখানেও মূর্ধন্য আছে বাট পরাণটা দন্তন্য হয়ে গেছে। শ্রবণ এখানে মূর্ধন্য আছে, শোনাটা কিন্তু দন্তন্য হয়ে গেছে। আবার একইভাবে দেখুন যে বিদেশি শব্দগুলো train, run, colonel, governor, eastern, corniche, Cornwall, এই প্রত্যেকটা বিদেশি শব্দ কিন্তু দেখুন নগুলো প্রত্যেকটাই দন্তন্য আছে। এটাই হচ্ছে এই সূত্রটি। পরবর্তী সূত্র আমরা দেখে নেব, সেটা হলো যে নিত্য মূর্ধন্য। এই নিত্য মূর্ধন্য যে নিয়মগুলো মানে না সেইগুলোকে আমরা স্বাভাবিক কারণে যেগুলোতে মূর্ধন্য হয় সেই শব্দগুলোকে আমি এখানে রাখার জন্য চেষ্টা করেছি। বিপণী পণ্য আপন গণ্য অনুবিনা বেনু কণিকা, নিক্কন গণ মাণিক্যপন পুণ্য ভনিতা মণিকা, লবণ শোণিত কৌনি গণিত স্থানু লাবণ্য শানিত, কিঙ্কিরি কণা কঙ্কন ফনা শান বান তুন কণিত, কল্যাণ পানি চিক্কন ফণি গৌণ গণনা অনিমা, গুণ সন কোন এন কিনসন নিপুণ কনপ কফনি, চাণক্য বাণী মুৎকোন অনি তুনির কণাদ পানিনি। তাহলে এইগুলো কিন্তু স্বাভাবিক কারণে মূর্ধন্য হবে। এগুলোকে নিত্য মূর্ধন্য বলা হয়, স্বাভাবিক মূর্ধন্য বলা হয়, যেগুলো যে প্রথাগত নিয়ম এগুলোকে অনুসরণ করে না। এছাড়া বাকি যে সমস্ত শব্দ আছে সাধারণত সেই শব্দগুলো কিন্তু দন্তন্যই হয়, মূর্ধন্য হয় না। তাহলে এই হলো আমাদের সূত্রগুলি। এবারে আমরা পুরো কবিতাটা আমরা একবার পড়ে নেব। রি র শয়ের পরে মূর্ধন্য হয়, ক্রিয়াপদ হলে তা দন্তন্য রয়। প্র পরা পূর্ব কিংবা অপর শব্দের শেষে মূর্ধন্য হবে সেথা যদি অন্য আসে। পরপার চান্দ্রনার রাম উত্তর সাথে অয়ন শব্দ জুড়ে দিলে মূর্ধন্য হয় তাতে। দন্তন্য থাকে যদি ট বর্গের সাথে, মূর্ধন্য লিখে দিও তুমি নিজ হাতে। রি র শয়ের পরে থাকলে স্বরবর্ণ, ক বর্গ প বর্গ জ ব হং ধন্য। দন্তন্য থাকে যদি এদের ব্যবধানে, মূর্ধন্য লিখো তুলে দন্তন্য স্থানে। বিদেশি শব্দ যদি লেখার মাঝে আসে, তদ্ভব শব্দের মতো দন্তন্য বসে। বিপণীপন্ন আপন গণ্য অনুবিনা বেনুকণিকা, নিক্কনগণ মাণিক্যপন পূর্ণ ভনিতা মণিকা। লবণ শোণিত কৌনি গণিত স্থানু লাবণ্য শানিত, কিঙ্কিনি কণা কঙ্কন ফনা শান বান তুন কণিত। কল্যাণ পানি চিক্কন ফণি গৌণ গণনা অনিমা, গুণসন কোন এন কিনসন নিপুণ কনপ কফনি, চাণক্য বাণী মৎকুন অনি তুনির কনাদ পানিনি। অন্য যেসব শব্দ আছে বাংলা অভিধানে দন্তন্য হবে বলে বাংলা ব্যাকরণে। বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ব্যাপারটা সহজেই লেগেছে। এই কবিতাটা যদি মুখস্থ করে রাখা যায় তাহলে পরে ণত্ববিধান সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না, এটি আপনাদেরকে কথা দিতে পারি। তো আজকের ভিডিও এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।